আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোঃ সাঈদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো একজন ল্যাব টেকনোলজিস্ট ও একজন চিকিৎসকের পারস্পরিক সম্পর্ক নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন ট্রমা আইএমটির প্রথম বর্ষের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নেব তার সাথে। কেমন আছেন?
জি, ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
আমি অনিক পাল, ট্রমা এমটি দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের একজন শিক্ষার্থী,
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
কুমিল্লা,
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
রামপুর উচ্চ বিদ্যালয়।
অনেক আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। প্রথমে জানতে চাইবো একজন ল্যাব টেকনিশিয়ান ও একজন চিকিৎসকের মধ্যে সম্পর্ক আপনি কেমন দেখেন?
ধন্যবাদ। একজন ল্যাব টেকনিশিয়ান এবং একজন চিকিৎসকের সম্পর্ক আসলে সহযোগীপূর্ণ অংশীদারিত্ব। চিকিৎসক রোগী দেখে ধারণা তৈরি করেন, কিন্তু রোগ নির্ণয়ের জন্য নির্ভর করেন ল্যাব রিপোর্টের উপর। অন্যদিকে ল্যাব টেকনিশিয়ান সঠিক ও নির্ভুল রিপোর্টের প্রস্তুত করে।
দারুণ বলেছেন। আপনি কি মনে করেন এই সম্পর্কের মধ্যে কোনো চ্যালেঞ্জ থাকে?
অবশ্যই কিছু চ্যালেঞ্জ থাকে, যেমন যদি রিপোর্টে সামান্য ভুল হয় তাহলে চিকিৎসক সিদ্ধান্ত নিতে বিভ্রান্ত হয়ে পড়ে। আবার অনেক সময় চিকিৎসক হয়তো রিপোর্টের তাৎপর্য দ্রুত বুঝতে চান, সে সময় ল্যাব টেকনিশিয়ানের ব্যাখ্যা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
ল্যাব টেকনিশিয়ান হিসেবে কাজ করতে গেলে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ কিভাবে আরও উন্নত করা যায় বলে আপনি মনে করেন?
আমি মনে করি প্রথমত একজন ল্যাব টেকনিশিয়ানের রিপোর্টের ডেলিভারির সময় সংক্ষিপ্ত ও পরিষ্কারভাবে তথ্য ব্যাখ্যা করার দক্ষতা থাকতে হবে। দ্বিতীয়ত, রিপোর্টে যদি কোনো সন্দেহজনক বা ব্যতিক্রম কিছু থাকে তাহলে চিকিৎসকের সঙ্গে সরাসরি আলোচনা করাটা গুরুত্বপূর্ণ।
আপনার মতে একজন চিকিৎসক কিভাবে একজন ল্যাব টেকনিশিয়ানের কাজকে উৎসাহ দিতে পারেন?
চিকিৎসক যদি ল্যাব টেকনিশিয়ানের রিপোর্টে আস্থা রাখেন এবং প্রয়োজনে ধন্যবাদ জানান, তাহলে এটা একটি বড় প্রেরণা হয়ে দাঁড়ায়।
অনেক, আপনি ভবিষ্যতে একজন ল্যাব টেকনিশিয়ান হিসেবে চিকিৎসকের সঙ্গে কিভাবে কাজ করতে চান?
আমি চাই আমি যেন এমন একজন টেকনিশিয়ান হতে পারি যা রিপোর্টের চিকিৎসক নিশ্চিত সিদ্ধান্ত নিতে পারেন। আমি চিকিৎসকের সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক গড়ে তুলি যাতে একজন রোগীর সঠিক চিকিৎসা নিশ্চিত হয়।
অনেক সুন্দর বললেন অনেক। আপনার কথাগুলো থেকে বোঝা যায় ভবিষ্যতে আপনি শুধু একজন ল্যাব টেকনিশিয়ানই হবেন না, বরং হবেন চিকিৎসক ব্যবস্থার একটি নির্ভরযোগ্য স্তম্ভ। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম একটি হাসপাতাল কিংবা ডায়াগনস্টিক সেন্টারে কাজ করতে গেলে ডাক্তার এবং ল্যাব টেকনোলজিস্টদের পারস্পরিক সম্পর্ক ভালো থাকা প্রয়োজন। সবাইকে ট্রমা এমটির সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।